আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আমরা জার্মান ভাষা কেন এবং কোথায় শিখব। ঠিক আছে, এটা নিয়ে অনেকেই জানতে চান। সো আজকে আমি এটা আরেকবার বলি, যদিও এটা নিয়ে আমি অনেকবার বলছি, তারপর আবার বলি যে জার্মান ভাষা আমরা কেন শিখব। এটা জার্মান ভাষা শেখার অনেকগুলো কারণ আছে, ঠিক আছে। অনেকগুলো কারণের ভিতরে কিছু ইম্পর্টেন্ট কারণ আমি আজকে তুলে ধরছি। যেমন এই জার্মান ভাষা কিন্তু শুধু জার্মানিতে যে ইউজ হয় তা কিন্তু না, ঠিক আছে। এটা জার্মানিতে ইউজ হয়, অস্ট্রিয়াতে ইউজ হয়, সুইজারল্যান্ডে ইউজ হয়, লুক্সেমবার্গে ইউজ হয়, ঠিক আছে। সো আপনি যদি জার্মান ভাষাটা জানেন তাহলে আপনি এই চারটে বা আরও আছে, হ্যাঁ, লেসেস্টাইন নামে একটা দেশ আছে ছোট্ট, সেখানেও ইউজ হয়, ঠিক আছে। মেইনলি এই চারটা জায়গায় বেশি ইউজ হয়, ঠিক আছে। সো আপনি জার্মান ভাষাটা জানলে পরে, একটা ভাষা জানলে দেখেন আপনি চারটা দেশের জন্য প্রিপেয়ার্ড হইতে পারতেছেন, সেটা যে কোনো পারপাস হইতে পারে, তাই না? আচ্ছা, যেমন কি কি পারপাস হতে পারে, আমরা যদি জার্মান ভাষাটা জানি তাহলে এই দেশগুলোতে আমরা ফ্রি অথবা খুবই কম খরচে হায়ার এডুকেশনটা নিতে পারবো, ফ্রি অথবা খুবই কম খরচে হায়ার এডুকেশনটা নিতে পারবো। যদিও এখন অনেক ইউনিভার্সিটি টিউশন ফি অ্যাড করে দিছে এখন, তারপরেও কিছু কিছু জায়গায় এখনও অনেক লো টিউশন ফি আছে, ফ্রিও আছে অথবা স্কলারশিপ আছে, ঠিক আছে। সো এটা ভাষাটা জানলে আপনি এটা গ্র্যাব করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি, তারপরে জব সিকার ভিসায় আপনারা এই দেশগুলোতে যেতে পারবেন, ঠিক আছে। তারপরে ওখানে যে পিআরের একটা অপরচুনিটিস পাবেন, যদি ল্যাঙ্গুয়েজটা জানা থাকে তো সেটা দ্রুত পাওয়া যাবে, ঠিক আছে। সো তার মানে কি আপনি জব খুঁজতেও যেতে পারতেছেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে এই বিশেষ করে জার্মানিতে, জার্মানিতে যদি আপনি জার্মান ভাষাটা জানা থাকা, আপনি জেনে, মানে আপনি যদি জার্মান ভাষাটা জানেন তাহলে জার্মানিতে, অস্ট্রিয়াতে, সুইজারল্যান্ডে, লুক্সেমবার্গে আপনি এই চারটা কান্ট্রিতেই আপনি নার্স হিসাবে জব নিয়ে যেতে পারবেন। এটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু, নার্স হিসাবে জব নিয়ে যাওয়া এটা খুবই লুক্রেটিভ একটা বিষয় এখন, মানে নাওয়াডেজ আর কি। সো তারপরে ইঞ্জিনিয়ারদের জন্য চাকরির অফার নিয়ে যেতে পারবেন, সেটা IT হতে পারে, ঠিক আছে। তারপরে এছাড়াও অন্যান্য স্কিল্ড ওয়ার্কার হিসাবে আপনি যেতে পারবেন যদি জার্মান ভাষাটা আপনি জানেন। এই চারটা কান্ট্রিতেই আপনি যেতে পারবেন, ঠিক আছে। তাহলে কত কত উপকারী, তাই না? একটা ল্যাঙ্গুয়েজ জানলে পরেই আপনি এই চারটা কান্ট্রিতেই এই পারপাসগুলো সার্ভ করতে পারতেছেন, তাই না? তারপরে ইন্টার্নশিপ, হ্যাঁ, অনেক সাবজেক্টে ইন্টার্নশিপ থাকে, সেই ইন্টার্নশিপগুলো আপনারা মানে এই জার্মানিতে বা অস্ট্রিয়াতে, সুইজারল্যান্ডে, লুক্সেমবার্গে, এটা আপনাদের খুঁজে নিতে হবে কোন কোন বিষয়ে কোথায় ইন্টার্নশিপ করা যায়, এটা খুঁজে খুঁজে বের করতে হবে, ঠিক আছে। সো জার্মানিতে ইন্টার্নশিপের অনেক ব্যবস্থা আছে ইঞ্জিনিয়ারদের জন্য, তো আপনারা সেই ইন্টার্নশিপের জন্য আবেদন করতে পারেন। হ্যাঁ, বাইরে ইন্টার্নশিপ করার সময় কিন্তু জার্মানিতে অনেক জায়গায় এটা খুঁজতে হয়, অনেক জায়গায় কিন্তু মানে বেতনও পাওয়া যায়। সো এই বিষয়গুলা মানে এতগুলো অনেক কারণ, অনেকগুলো পয়েন্ট আছে, তার ভিতরে এই পয়েন্টগুলো আমার কাছে মনে হয়েছে যে এইগুলা আমাদের দরকার আর কি, অ্যাজ এ বাংলাদেশি স্টুডেন্ট হিসেবে আমাদের এই জিনিসগুলো দরকার, ঠিক আছে। মানে একটা ভাষা জানলে আপনি কয়টা দেশেই আপনি সুযোগ করতে পারতেছেন এবং কয়েকটা সেক্টরে সুযোগ করতে পারতেছেন, তাই না? এটা খুবই দরকার, খুবই দরকার, ঠিক আছে। আপনি যে ভাষা, যে সাবজেক্টে আপনি বাংলাদেশে পড়েন না কেন, আপনি জার্মান ভাষাটা যদি শেখেন, আপনি এই দেশগুলোতে আপনি আপনার সাবজেক্ট রিলেটেড, হ্যাঁ, এছাড়াও আপনার যদি অন্য কোনো স্কিল থাকে সেই স্কিল রিলেটেড জব আপনি করতে পারতেছেন, তাই না? আচ্ছা, এরপরে আসি কি, আপনি কোথায় শিখবেন জার্মান ভাষাটা, আপনি কোথায় শিখবেন? দেখেন, আমি অনেকগুলো একাডেমি বা অনেকগুলো এই সম্পর্কে আমি জানি, যেমন বাংলাদেশে একটা অফিসিয়াল একটা ইয়ে আছে গোয়েথ ইনস্টিটিউট, এখান থেকে অনেকেই শিখে, কিন্তু এখানে এত পরিমাণ খরচ, B2 B1 level পর্যন্ত শিখতে মিনিমাম 70 to 80, মানে 75 to 82,000 টাকা, মানে 75 থেকে 82 হাজার টাকা খরচ হয়। 75K থেকে শুরু করে 80,000 কি মোর দেন 80,000 কে টাকা এখানে খরচ হয় গোয়েথ ইনস্টিটিউট, ঠিক আছে। তো আর এছাড়া অন্য জায়গাও করানো হয়, সেখানেও কম বেশি মানে 6-7 হাজার টাকা থেকে শুরু করে 10-15 হাজার টাকা পর্যন্ত লাগে অনেক জায়গায়। তো হেব্রন একাডেমিতে খরচটা কম লাগে, খরচটা একদমই কম লাগে। এখানে কোর্স একদমই খুব নামমাত্র মূল্যে এখানে করা হয়, ঠিক আছে। তো হেব্রন একাডেমি থেকে যদি আপনারা না জার্মান মানে ল্যাঙ্গুয়েজ করেন, তাহলে আপনি কী কী সুযোগ সুবিধা এখান থেকে পাবেন, ঠিক আছে। হেব্রন একাডেমি থেকে কেন করবেন, ঠিক আছে। এখানে কোর্স ফি খুবই নামমাত্র, খুবই নামমাত্র কোর্স ফি, ঠিক আছে। আচ্ছা, কোর্স ফিটা এটা আপনারা তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। হ্যাঁ, আমি ডিসক্রিপশন বক্সে তাদের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, অনেকগুলো ভাষার কোর্সে সেখানে করাই, সেখানে জার্মান ভাষা, ডেনিশ ভাষা, নরওয়েজিয়ান ভাষা, সুইডিশ, ফিনিশ, চাইনিজ, হ্যাঁ, এই ভাষাগুলো এখানে করানো হয়, ঠিক আছে। আচ্ছা, এই কোর্সগুলো হচ্ছে আপনি দুই ধরনেরই আছে, একটা লাইভ আছে, আবার আর একটা আছে অনেকে লাইভ ক্লাস করতে পারে না এখন এই যান্ত্রিক জীবনে, ঠিক আছে, তাদের জন্য আছে হচ্ছে কোর্স সেল হয়, ঠিক আছে। তো সেখানে আপনি ওই কোর্সগুলো যদি আপনি কিনেন, তাহলে সেটা যে কোনো সময় যে কোনো জায়গার থেকে যখন খুশি তখন আপনি কোর্সটা করতে পারবেন, তাই না? এবং খুবই নামমাত্র মূল্যে, হ্যাঁ, আমি যতটুকু জানি খুবই নামমাত্র মূল্যে আপনারা ওইখানে যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে। আমি ডিসক্রিপশনে ওদের ই দিয়ে দেবো। তো আপনারা আশা করি আপনারা এই ভাষা কোথা থেকে করবেন, এই ভাষাগুলো খুবই কস্টলি হয় সাধারণত। আর আপনারা হেব্রন একাডেমিতে খুবই নামমাত্র মূল্যে এই ভাষাগুলো আপনারা করতে পারেন, ঠিক আছে। সো এই ভাষাগুলো যারা যারা করতে চান তারা তারা হেব্রন একাডেমির সাথে যোগাযোগ করতে পারেন। তাদের ফেসবুকের পেজ আমি দিয়ে দেবো, ইউটিউব চ্যানেলের লিঙ্কও আমি দিয়ে দেবো, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। ওকে, আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।